কিছুদিন আগে আমাদের জমিয়তের যিনি সম্পাদক আসগার মাদানী সাহেব উনি এসেছিলেন, একটা কথা বলে গেছিলেন যে বাঙ্গাল যখন ঘুমিয়ে যায় গোটা ভারত ঘুমিয়ে যায়, আর বাঙ্গাল যখন জাগে তখন গোটা ভারত জাগে। ইংরেজ আসলো, আমরা বাংলার লোক মনে করলাম যে আচ্ছা আসছে তো কি আছে, আমরা একটু ঘুমাই, আরও চতুর্দিকে তো সব আমাদের রক্ষণাবেক্ষণের জন্য আছে। কিন্তু আমরা এ বলে যখন ঘুমালাম, শেষে ইংরেজ আশ্রয় পেয়ে গেল। শেষে ইংরেজকে তাড়ানোর জন্য এ বাঙ্গালের মাটি থেকেই আন্দোলন হয়েছিল। আমরা জানি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সেই নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধতে ইংরেজদের সাথে যুদ্ধ করেছিল এ দেশকে স্বাধীন করার জন্য। তারপরে আঠারোশো এক বা আঠারোশো উনিশশো আঠারোশো নিরানব্বই আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে টিপু সুলতান সে যুদ্ধ করেছিল। তারপরে একের পর এক যুদ্ধ হলো, আর যুদ্ধ হতে হতে অনেক আমাদের ভারতবাসীকে প্রাণ হারাতে হলো। তাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই তারা যুদ্ধতে অংশগ্রহণ করলো এবং ইংরেজকে তাড়াতে তারা সক্ষম হলো। আর তারাকে এ দেশ থেকে পালাতে তারা তারা বাধ্য হলো, আর তারা দেশ ছেড়ে গেল। আর এই করতে করতে যাই হোক আমরা মোটামুটি সেই ইংরেজদের আশা থেকে নিয়ে তিনশো বছরের অধিক দিন অতিক্রম করার পরে আমরা সেই তিনশো বছরের অধিক অতিক্রম করার পরে আমরা তাদের কাছ থেকে কি করলাম, আমরা স্বাধীনতা লাভ করলাম। আর আমাদের ভারত উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে স্বাধীন হলো পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট ভারত স্বাধীন হলো। তারপরে উনত্রিশে আগস্ট মোটামুটি চোদ্দ দিন পর, এই চোদ্দ দিন পর কি হলো, একটা মিটিং হলো। মিটিং এই হলো যে আমাদের দেশে আমাদেরই লোকের ওপরে আমাদেরই নিয়ম চালু হবে, ইংরেজদের আর নিয়ম কানুন কিছু মানা যাবে না। এর জন্য সাতজন সদস্য গঠিত হয়েছিল। আর ওই সদস্যর যিনি মেন ছিলেন তিনি হচ্ছেন ভীমরাও আম্বেদকর, ডাক্তার ভীমরাও আম্বেদকর। এই সাতজন নিয়ে কি করেছিল, এই ভারতবর্ষর মানে রচনা লিখার আর কি তারা চিন্তা ভাবনা করলো বা রচনা লিখতে আরম্ভ করলো। আর তাতে মূল যে জিনিসটা ছিল যে এখানে প্রত্যেকটা ব্যক্তিকে স্বাধীন, মানে প্রত্যেকটা ব্যক্তি স্বাধীন থাকবে, তাদের জাতের দিক দিয়ে স্বাধীন, তাদের ধর্মের দিক দিয়ে স্বাধীন, তাদের খাওয়া পড়ার দিক দিয়ে স্বাধীন, তাদের চলাফেরা থেকে স্বাধীন, যে যা ধর্ম যে যা কর্ম করবে, যে যা খাবে, যে যা পড়বে, সকলকে স্বাধীন দিতে স্বাধীনতা দিতে হবে। এটা মূল কিন্তু ছিল আর কি সেই দিনের মানে এজেন্ডা বা সেই দিনের মূল কিন্তু একটা ই ছিল আর কি রুল। যাই হোক, সেই রুলকে ফলো রেখে কিছু নিয়ম নীতি সব কিছু তৈরি হলো। আর তৈরি হওয়ার পরে মোটামুটি তিন বছর, তিন বছর হইতে কিছুদিন কম, তিন বছর হইতে কিছুদিন পর আবার তখনই এই নিয়মগুলোকে আর কি মানুষের সামনে সেই নভেম্বর মাসে, সেই নভেম্বর মাসে আর কি উনিশশো উনপঞ্চাশ, উনিশশো উনপঞ্চাশ নভেম্বর মাসে সেই নিয়মগুলোকে সবকে এক জায়গাতে করা হলো। আর করার পরে তখন সেই নিয়মগুলোকে একটু যাঞ্চ পড়তাল করা হলো। আর যাঞ্চ পড়তাল করার পরে সেই তারপরে তখন সেই চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সেই ডেটে কি হলো, সে নিয়মের ওপরে মানে সিগনেচার করা হলো, হস্তাক্ষর করা হলো, আর সব স্বীকৃতি দেওয়া হলো। আর তার একদিন পর বা দুই দিন পর এই সেই উনিশশো পঞ্চাশ ছাব্বিশ জানুয়ারিতে আমাদের দেশে আমাদের নিয়ম তৈরি করা আমাদের লোকের ওপরে লাগু হলো। আর সেদিন থেকে আমরা সে নিয়মের ঊর্ধ্বে আমরা চলছি। তাতে আমরা ভারতবর্ষে আমরা চলছি, ফিরছি, খাচ্ছি, তাতে আমাদের সমান অধিকার রয়েছে। আমরা ধর্ম বর্ণ আমাদের এসব ব্যাপারেও মানে সম্পূর্ণ আমাদের ছাড় আছে। আমরা যে যেভাবে জীবনযাপন করবো ভারতবর্ষে, তাতে আমাদের সংবিধান আমাদের পারমিশন দিচ্ছে, আমরা আমাদের রাইট সেটাই বলছে। তাই আমরা আমাদের দেশে আমরা সেই নিয়ম অনুযায়ী আমরা স্বাধীনভাবে বাস করছি। আর আমরা এই দিনটাকে আমরা খুব সকলেই মিলে পালন করছি। সেই দিন হচ্ছে আজকে প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস ছাব্বিশ জানুয়ারি, আর এটা হচ্ছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রজাতন্ত্র দিবস ছাব্বিশ জানুয়ারি, আমরা সকলেই অবগত যে আমাদের ভারত পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে। আমরা স্বাধীনতা লাভ করেছি কাদের কাছ থেকে? ইংরেজদের কাছ থেকে। যে ইংরেজ আমাদের ভারতবর্ষে ষোলোশো এক খ্রিস্টাব্দে এই ব্যবসা বিজনেসের জন্য আমাদের ভারতে পদার্পণ করেছিল এবং তারা এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কায়েম করেছিল। আর তাদের কে সেই যুগের বাদশাহ, সেই যুগের যে রাজা, তারা ভুলবশত আশ্রয় দিয়েছিল। তারা আশ্রয় নিয়ে তাদের বুদ্ধি বাড়লো। শেষ বেশ আস্তে আস্তে তাদের চিন্তাধারা হলো কি যে ভারতটাকে গ্রাস করতে হবে এবং এখানে শাসন করতে হবে বা এই দেশটাকে আমাদের দখল করতে হবে। এ করে তারা কিন্তু সেদিন কি করলো, ভারতটাকে আমাদের দখল করার একটা পরিকল্পনা নিল। আস্তে আস্তে এই গোটা ভারতকে দখল করে নিল। তাদের দখল আরম্ভ হলো পশ্চিমবাংলা থেকে।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকের এই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে যিনারাই অর্থ প্রতিষ্ঠান অর্থাৎ জামিয়া মাতলাউল উলুম ও কুল্লিয়া খাদিজাতুল কুবরা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের জন্য আমি দোয়া করছি যে আল্লাহ যেন তাদের সকলকে ভালো রাখে এবং প্রতিষ্ঠানের সঙ্গে ভবিষ্যতে আরও বেশি বেশি করে যুক্ত থাকার তৌফিক দান করেন। আজকে আমরা এক্ষুনি জানতে পারলাম যে এটা।